একসময় বাণিজ্যিক ছবির জনপ্রিয় খলনায়ক সুমিত গাঙ্গুলি এবার ফিরছেন ছোট পর্দায় এক নতুন ভূমিকায়। দেবের খাদান ছবিতে শেষ দেখা গিয়েছিল তাকে। এবার তিনি সানবাংলার নতুন ক্রাইম শো ক্রাইম ডায়েরিতে সূত্রধরের চরিত্রে। প্রতিটি পর্বে উঠে আসবে একটি করে ভয়ঙ্কর অপরাধের গল্প, যা আমাদের চারপাশেই ঘটে, অথচ নজরে পড়ে না। নাটকের মঞ্চ থেকে শুরু করে বাংলা ছবির জগতে সুমিতের যাত্রা বহুদিনের। নিজেকে কখনো হিরো ভাবলেও খলনায়ক হিসেবেই দর্শকের ভালোবাসা পেয়েছেন তিনি। দীর্ঘদিন পর এক ভিন্ন রূপে পর্দায় ফিরতে চলেছেন এই অভিজ্ঞ অভিনেতা। ক্রাইম ডায়েরি নিয়ে উচ্ছ্বসিত তার অনুরাগীরাও। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.